নমস্কার, আমি আকাশ বনিক। ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সি আমার কোম্পানি, ঘর সাজানো আমার কাজ। আর ঘর সাজাতে সাজাতে আমি চলে এসেছি পারমিতা ফ্যাশন ফরমেশনে। পারমিতা নামটা খুব পরিচিত, কারণ ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সির ব্র্যান্ড ফেস ও, আর ওর ইনস্টিটিউট পারমিতা ফ্যাশন ফরমেশন, সেটা সাজানোর সুযোগ ও আমাকে দিয়েছিল, আমাকে চান্স দিয়েছিল। তো আমি আমার মতন করে ওর সাথে আলোচনা করে সেই পারমিতা ফ্যাশন ফরমেশনটা আমরা সাজিয়েছি, কাজ করেছি। এবং পারমিতাকে অনেক শুভেচ্ছা। আজকে ওর এই ইনস্টিটিউটের ইনঅগুরেশন হলো, যেখানে একসাথে যোগা, মডেলিং এবং অ্যাক্টিং ও শেখাবে এবং তার সাথে সাথে আরও অনেক এক্সপার্টসরা ওর সাথে সহযোগিতা করছে। ওর জন্য অসংখ্য শুভেচ্ছা এবং আগামী দিনে ও আরও এগিয়ে যাক। Thank you.